মানুষ আর প্রকৃতি একে অন্যের পরিপূরক। জীবন, জীবিকা, প্রশান্তি আর আত্মনিমগ্নতা, এসব কিছুর জন্যে সৃষ্টির শুরু থেকে এই প্রকৃতি মানুষকে দিয়েছে নির্ভরতা। পার্বত্য জেলা বান্দরবানের lama থানায় পাহাড় ঘেরা এমনি এক অঞ্চলে প্রকৃতি আর আধুনিকতার মিশেলে গড়ে উঠেছে quantum পল্লী কোয়ান্টামম। নগর জীবনের কোলাহল থেকে মুক্ত আমাদের সাধনার মনের বাড়ি। কোয়ান্টামমে ঢোকার প্রধান দরজা সালাম তোরণ। ভাষা শহীদ সালামের নামে নামাঙ্কিত এ তোরণ দিয়ে ঢুকতে গেলে মুহূর্তের জন্য হলেও মনে পড়ে ভাষার জন্য আমাদের সেই আত্মত্যাগের কথা। সালাম তোরণ পেরিয়ে ভেতরে ঢুকলেই ডানে পড়বে কোয়ান্টামমের প্রশাসনিক ভবন দফতারান। দফতারান থেকে বের হয়ে একটু এগিয়ে গেলেই অতিথিদের স্বাগত জানায় এক পাল হাতি। হাতির পাল পেরিয়ে সামনে এগুতেই ডান দিকে সুবিশাল দরবারান। বহুমুখী ব্যবহার উপযোগী এই দরবারে একসাথে বসতে পারে ৩ শতাধিক মানুষ।
পল্লীর ভেতরে আরও এগিয়ে যেতে হলে আপনাকে পার হতে হবে আলোকায়ন সেতু। সেতুর নিচে বয়ে চলেছে আলোকায়ন হ্রদ। হ্রদের ওপারেই কান্তারান, কোয়ান্টামমের অভয়ারণ্য। ফ্যামিলি কটেজ সালামাতান, বাঁশ আর ছনের তৈরি এই ঘরে পাওয়া যাবে গ্রাম্য পরিবেশের স্বাদ। সালামাতান পেরিয়ে একটু এগিয়ে আসলেই চোখে পড়বে কামরুল চত্বর, শিল্পাচার্য কামরুল হাসানের নামে যার নামকরণ। চত্বরের দক্ষিণ প্রান্ত ঘেঁষে রয়েছে মুক্তমঞ্চ ঐকতান। চারিদিকের গ্যালারি এবং মাঠ মিলিয়ে এখানে একসাথে বসতে পারে হাজারেরও বেশি দর্শক। কামরুল চত্বরের পাশেই নিম স্কয়ার। এক সময়কার ঊষর কোয়ান্টামমকে সবুজে সুশোভিত করেছে যে বৃক্ষ সমাবেশ, তার একটি হল পরিবেশ বান্ধব এই নিম। কোয়ান্টামমে রয়েছে বিভিন্ন প্রজাতির ফুল। আছে আনারস, আমলকি, জাফরান, কামরাঙা, আম, পেঁপে ও জাম্বুরা বাগান। রয়েছে হরিতকি, বহেরা ইত্যাদি বিরল প্রজাতির বনজ, ফলজ ও ভেষজ গাছ। প্রকৃতির সাথে একাত্ম হয়ে ধ্যানের আরও গভীরে মগ্ন হবার জন্য তৈরি হয়েছে রহমগিরি। পাহাড়ের ওপর ধীরে ধীরে উঠে গেলে চোখে পড়ে রংধনু রঙে সজ্জিত সব পাথরের আসন, যেখানে বসে ধ্যানমগ্ন হন কোয়ান্টাম ধ্যানীরা। রহমগিরি থেকে নামতে নামতেই চোখে পড়ে ধ্যানঘর।
কাঠের পাটাতনের ওপর ছনের ছাউনি দেয়া ১০০০ বর্গফুটের এই ঘরে একসাথে বসতে পারে ২০০ জন ধ্যানী। ধ্যানঘর ফেলে সামনে এগিয়ে চলা। একটু এগোতেই ফাতিমান, পল্লীতে আসা ধ্যান যাত্রীদের আবাসন। কিছুক্ষণের জন্যে একটু জিরিয়ে নেওয়া যাক। সাথে চা নাস্তা হলে তো কথাই নেই। মৃদুমন্দ হাওয়া আর বাঁশঝাড়ের সরসর শব্দ জুড়িয়ে দেবে আপনার শরীর।